এক রৌদ্রোজ্জ্বল বিকেলে লিও নামের একটি বিড়াল রাস্তার মাঝখানে একটি ছোট কচ্ছপ দেখতে পেল। একটি দ্রুতগামী গাড়ি এগিয়ে আসছিল। চিন্তা না করেই লিও এগিয়ে গেল, কচ্ছপটিকে তার মুখে চেপে ধরে নিরাপদে লাফিয়ে উঠল। ধন্যবাদ, ছোট্ট কচ্ছপ, টিমি বলল। একদিন নদীর ধারে আমার মায়ের সাথে দেখা করতে এসো। কয়েকদিন পরে লিও নদীর ধারে পিছলে জলে পড়ে গেল। স্রোত তীব্র ছিল, ঘূর্ণিঝড়ের মতো ঘুরছিল। সে লড়াই করে দ্রুত ডুবে যাচ্ছিল। হঠাৎ একটি বিশাল কচ্ছপ দেখা দিল। এটি টিমির মা। সে লিওর নিচে সাঁতার কেটে তাকে তীরে তুলে নিল। তুমি আমার ছেলেকে বাঁচিয়েছ, এখন আমি তোমাকে বাঁচিয়েছি, সে সদয়ভাবে বলল। ভিজে কিন্তু কৃতজ্ঞ লিও টিমির দিকে হাসল। মনে হচ্ছে আমরা সমান। টিমি হেসে উঠল। না, আমরা এখন পরিবার। আমাদের সাথে বাড়ি এসো। আর তাই বিড়াল এবং কচ্ছপ একসাথে নদীতে ফিরে গেল।